হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের রেসিপি ডিম দিয়ে সবজির ঝোল। শীত পড়ে গেছে মানেই তো বিভিন্ন রকমের সবজি, আর অনেকেই সবজি খেতে ভালোবাসে না, কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখো, আমি গ্যারেন্টি দিচ্ছি বারবার খাবে। তো প্রথমেই সবজিগুলো এক এক করে কেটে নেব। সবজি কাটা হয়ে এলে কড়াইতে তেল দিয়ে ফুলকপিগুলো নুন হলুদ দিয়ে আগে ভেজে নেব, তারপর বাকি সব সবজিগুলো দিয়ে দেব। বন্ধুরা, সবজি বলতে এখানে আমি বেগুন, মূলো, আলু আর ফুলকপি অ্যাড করেছি। এরপর সবগুলো একসাথে নুন হলুদ দিয়ে ভেজে নিয়ে জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এই রেসিপিটা কিন্তু আমার জেঠিমার থেকে শেখা। এরপর সবজিগুলো সেদ্ধ হয়ে এলে নামিয়ে নেব। তারপর কড়াইতে কিছুটা তেল দিয়ে ডিমগুলো পরিমাণ মতো নুন দিয়ে ভেজে নেব। ডিমগুলো এখানে আমি একটু বড় বড় করেই কেটেছি। এরপর কড়াইতে তেল দিয়ে তেল গরম হয়ে এলেই তেজপাতা, পাঁচফোড়ন, পেঁয়াজ দিয়ে রসুন বাটা, আদা বাটা, সাথে লঙ্কা জিরে বাটা দিয়ে জল অ্যাড করব। এরপর মশলাটা কষিয়ে নিয়ে টমেটো অ্যাড করে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে আগে থেকে সেদ্ধ করা সবজি অ্যাড করব। সব ভালো মতো কষিয়ে নিয়ে সবজি সেদ্ধ জল অ্যাড করব। এরপর ঝোল ফুটে এলে ভেজে রাখা ডিমগুলো দিয়ে নামিয়ে নিলেই রেডি ডিম দিয়ে সবজির ঝোল। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে Mati o Moshla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।